আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যা দেখছেন এটা কেবল একটি সাবমেরিনের ছবি নয়, এটা একটি বার্তা। বার্তা বিশ্বের প্রতিটি শক্তিধর রাষ্ট্রের প্রতি, বিশেষ করে রাশিয়ার দিকে ছুড়ে দেওয়া এক পারমাণবিক হুমকি। আমরা এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে একটি ভুল শব্দ, একটি টুইট কিংবা একটি রাজনৈতিক কৌতুক পুরো বিশ্বের ভবিষ্যৎ বদলে দিতে পারে। আর এই মুহূর্ততে ট্রাম্পের মুখ থেকে উচ্চারিত কিছু শব্দ এবং তার সেই ভয়ঙ্কর আদেশ, দুইটি পারমাণবিক সাবমেরিন মোতায়েন, সেই ভয়ঙ্কর বাস্তবতার দিকে আমাদের ঠেলে দিচ্ছে। বন্ধুরা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই পৃথিবী একটি অদৃশ্য পারমাণবিক যুদ্ধের মধ্যে রয়েছে। যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে ঠান্ডা যুদ্ধের সময়কার সেই হুমকির দিনগুলো আজ যেন আবার ফিরে এসেছে। কিন্তু পার্থক্য হলো, আজ সেই সোভিয়েত ইউনিয়নের জায়গায় রাশিয়া এবং হোয়াইট হাউসে এখন আছেন ডোনাল্ড ট্রাম্প। আর ট্রাম্প মানেই আগুনে আগুন ঢালার রাজনীতি। মেদভেদেভ পুতিনের ছায়া বলা হয় যাকে, তিনি শুধুমাত্র রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান নন, বরং রাশিয়ার পারমাণবিক নীতির অন্যতম কণ্ঠ। এবং যখন ট্রাম্প তাকে প্রকাশ্যে হুমকি দেন, বলেন ওয়াচ your words, তখন মেদভেদেভ উত্তর দেন, আমরা এখনও সোভিয়েত যুগের পারমাণবিক ক্ষমতা ধরে রেখেছি, মনে রাখবেন শেষবার বোতাম টিপে দেওয়ার শক্তি আমাদেরও আছে। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যা দেখছেন, এই মুহূর্তে প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরে মোতায়েন করা হচ্ছে দুটো মার্কিন নিউক্লিয়ার সাবমেরিন। ট্রাম্প বলছেন, I have ordered two nuclear submarine Navy to positioned in the operation regions. তার দাবি, মেদভেদেভ বক্তব্য যদি শুধু কথার ফুলঝুরি না হয়, তাহলে আমেরিকার প্রস্তুতি থাকা দরকার। কিন্তু প্রশ্ন হলো, এই প্রস্তুতি কি প্রতিরক্ষার নাকি এক ধরনের আগাম চাপ প্রয়োগ? এই ধরনের পদক্ষেপকে কূটনৈতিকরা বলছেন নিউক্লিয়ার প্রভোকেশন, অর্থাৎ ইচ্ছাকৃত উস্কানি। এই মাধ্যমে ট্রাম্প রাশিয়াকে জানাতে চাইছেন যে আমেরিকা এক চুলও ছাড় দেবে না, এমনকি যদি বিশ্ব আবার ঠান্ডা যুদ্ধের অন্ধকারে ঢুকে পড়ে তবুও না। ওদিকে রাশিয়াও কিন্তু চুপ করে বসে নেই। মেদভেদেভের খোলাখুলি বলেছেন, ট্রাম্প আলটিমেটামের খেলায় মেতেছেন, কিন্তু ভুলে গেছেন এই খেলার শেষ পাথর আমাদের কাছেই আছে। এই মুহূর্তে বিশ্বের দুইটি পারমাণবিক পরাশক্তি মুখোমুখি দাঁড়িয়ে আছে, শুধু যুদ্ধক্ষেত্রে নয়, শব্দের খেলায়, হুমকির খেলায় এবং সবচেয়ে বিপজ্জনক খেলা, অহংকারের খেলায়। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যা দেখছেন, এ যেন একটি ঘড়ির কাঁটা চলছে, যা গিনেস রেকর্ড নয়, বরং ডুমসডে ক্লকের দিকে এগিয়ে যাচ্ছে। যদি ট্রাম্প তার 10 দিনের আলটিমেটাম বজায় রাখেন এবং যদি রাশিয়া সেটিকে প্রত্যাখ্যান করে, তাহলে কি যুক্তরাষ্ট্র রাশিয়ার তেল ক্রেতাদের উপর নিষেধাজ্ঞা দেবে? চীন, ভারত, এমনকি তুরস্ক, তারা কি তখন ওয়াশিংটনের সাথেই থাকবে, নাকি মস্কোর দিকে ঝুঁকে পড়বে? আর এমন পরমাণু উত্তেজনার মধ্যে বাংলাদেশ বা দক্ষিণ এশিয়ার মতো দেশের অবস্থান কোথায় হবে? বন্ধুরা, এই সময়টায় বাংলাদেশকে সবচেয়ে বেশি সচেতন থাকতে হবে। কোনো সামরিক জোটে না জড়িয়ে কূটনৈতিক ভারসাম্য বজায় রাখা হবে আমাদের সবচেয়ে বড় শক্তি। কারণ বড় শক্তিগুলোর লড়াইয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ছোট রাষ্ট্রগুলো, যেমন ইরাক, আফগানিস্তান, সিরিয়া, লিবিয়া। বাংলাদেশকে এখন দরকার একটি স্পষ্ট, নিরপেক্ষ এবং শান্তিকামী অবস্থান। পশ্চিমা চাপ, আমেরিকার নীতি কিংবা ভারতীয় প্রভাব নয়, আমাদের দেখতে হবে কাদের অবস্থান প্রকৃত শান্তির পক্ষে এবং কারা এই ভূখণ্ডকে সংঘাতে ঠেলে দিতে চায়। বন্ধুরা, রয়টার্সের প্রতিবেদন বলছে ট্রাম্প পারমাণবিক সাবমেরিন মোতায়েন করলেন। এখন আপনারা বলুন, এই উত্তেজনা কি সত্যি কেবল কথার খেলা, নাকি আমরা এক নতুন পারমাণবিক যুগে পা রাখছি, যেখানে শব্দই হয়ে উঠছে অস্ত্র? বন্ধুরা, এমন আরও বিশ্লেষণ পেতে jiopolentকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে জানান, এই পারমাণবিক উত্তেজনার মধ্যে আপনি বাংলাদেশকে কিভাবে দেখতে চান।